Aadhar voter link করা এখন হয়েছে বাধ্যতামূলক, না করলে কি বিপদ হতে পারে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জেনে নিন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের প্রতিটি নাগরিকদের জন্য ভোটার কার্ড খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি নির্বাচন কমিশন ভোটার কার্ডের সঙ্গে aadhar card লিঙ্ক করার সিদ্ধান্ত নিয়েছেন। কমিশন জানিয়েছেন এটির কাজ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। এটি শুরু হলে নির্বাচন প্রক্রিয়া আরও সহজ এবং সুস্থভাবে হবে। ভোটার কার্ডের সঙ্গে aadhar card কেন লিঙ্ক করা দরকার? আমরা যখন ভোট দিতে যাই তখন আমাদের পরিচয়পত্র হিসাবে passport, driving licence, Aadhaar card দেখাতে হয়। তাই যে কোনো ধরনের সমস্যা এড়ানোর জন্য ভোটার কার্ডের সঙ্গে aadhar card লিঙ্ক করতে বলা হয়েছে। এই সিদ্ধান্তের পিছনে কি কি কারণ রয়েছে? এখানে অনেকেই একাধিক ভোটার কার্ড ব্যবহার করে জাল ভোট দেয়। আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা হলে সকলেরই একটি ভোটার কার্ড থাকবে, যার ফলে জাল ভোটের পরিমাণ কমে যাবে। দুই নম্বর, aadhar card একটি গুরুত্বপূর্ণ পরিচয়পত্র যা আমাদের সকলকে একটি অনন্য পরিচয় পত্র দিয়ে থাকে, যেটি প্রমাণ করে যে একজন ব্যক্তির সঠিক পরিচয় কী। এছাড়া যদি আপনার কাছে আপনার ভোটার কার্ড, আইডি কার্ড না থাকলে চিন্তা নেই। যদি আপনার নাম ভোটার তালিকায় নাম থাকে তাহলে আপনি অন্যান্য পরিচয়পত্র নিয়ে ভোট দিতে যেতে পারেন। ভোটার কার্ডের সঙ্গে aadhar card লিঙ্ক করা থাকলে নির্বাচন কমিশনের কাছে আপডেট ও সঠিক তথ্য পাবে, যেটি নির্বাচন প্রক্রিয়াকে আরও উন্নত করে দেবে। ভোটার কার্ডের সঙ্গে aadhar card লিঙ্ক না করলে কি হতে পারে? যদি ভোটার কার্ডের সঙ্গে aadhar card লিঙ্ক না করা থাকলে আপনার ভোটার কার্ড বাতিল করে দেওয়া হবে। শুধু তাই নয়, ভোটার তালিকায় আপনার নাম থাকবে না, এর জন্য আপনি ভোটও দিতে পারবেন না। কিন্তু যদি আপনার নাম ভোটার তালিকায় থাকে তাহলে আপনি ভোট দিতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, যাতে জাল ভোট না হয় সেই জন্যই আধার ভোটার লিঙ্ক করতে বলা হচ্ছে কমিশনের পক্ষ থেকে। এই আপডেটটি শুরু হলে আমরা আবারও একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করব এই লিঙ্ক প্রসেস করবার জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।